ব্রাহ্মণবাড়িয়া মডেল মসজিদ এক অপরূপ স্থাপত্যশৈলী। বাংলাদেশ সরকারের ৯,০০০ কোটি টাকার মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র প্রকল্পের আওতায় সারা দেশে প্রায় ৬৫০টি মসজিদ নির্মিত হয়েছে। প্রতিটি জেলা, উপজেলা ও উপকূলীয় এলাকায় এসব মসজিদ নির্মাণ করা হয়েছে। ইসলামিক শিক্ষা, সংস্কৃতি ও সমাজসেবাকে কেন্দ্র করে আধুনিক সুবিধা সম্পন্ন এক অনন্য পরিবেশ গড়ে তুলতে এই প্রকল্পের অংশ হিসাবে নির্মিত হয়েছে ব্রাহ্মণবাড়িয়া মডেল মসজিদ। ২৩৬০.০৯ বর্গ কিলোমিটার জমির উপর এই মসজিদটি নির্মিত হয়েছে। এর নির্মাণ ব্যয় প্রায় ১৭ কোটি টাকা। চারতলা বিশিষ্ট এই মসজিদটিতে একসঙ্গে প্রায় ১২০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। এর নান্দনিক ডিজাইন, পরিচ্ছন্ন পরিবেশ এবং মানুষের অবিরাম উপস্থিতি এটিকে প্রাণবন্ত একটি ইসলামিক স্থাপনায় রূপ দিয়েছে। মসজিদের প্রবেশপথেই চোখে পড়ে বিভিন্ন ধরনের গরম খাবার ও শরবতের দোকান এবং নানা ধরনের ফলমূল, যা মুসল্লিদের জন্য একটি অতিরিক্ত আকর্ষণ। মসজিদের নিচতলায় রয়েছে নামাজে আগত মুসল্লিদের গাড়ি পার্কিংয়ের জায়গা, যা ব্যবহারে মুসল্লিদের বাড়তি স্বস্তি এনে দেয়। মসজিদের সামনে রয়েছে একটি বিশাল সুইচ মিনার ও একটি খোলা মাঠ, যেখানে অনেকেই নামাজ আদায় করেন। আবার কয়েকজনকে মোবাইল হাতে ছবি তুলতেও দেখা যায়। পাশাপাশি সামনের অংশে রয়েছে সুন্দর একটি সবজির বাগান, যেখানে হালকা বাতাসে দুলছে গাছের পাতা, যা এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করে। এই মসজিদ শুধু একটি উপাসনালয় নয়, এটি একটি সংস্কৃতি, আধুনিকতা এবং সৌন্দর্যের মিলনস্থল।